ফরিদপুর ও রাজবাড়ী জেলার মাদক পরিবহনে ব্যবহৃত একটি মাইক্রোবাস ও দুইটি মোটরসাইকেল সহ মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে Rab-10। গত ৩১ মে ২০২৪ ইং তারিখ রাত ১২টা ৫ মিনিটের সময় Rab-10 এর একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে ফরিদপুর জেলার কোতোয়ালি সদর থানাধীন কাফুরা মুন্সিবাজার এলাকায় একটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে আনুমানিক ২৭,৯৬,০০০ টাকা মূল্যমানের ৯৩২০ পিস ইয়াবা ট্যাবলেট সহ ৩ জন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের নিকট হতে মাদক পরিবহনে ব্যবহৃত একটি মাইক্রোবাস ও নগদ ২৫,৫০০ টাকা জব্দ করা হয়। এছাড়া গতকাল ৩১ মে ২০২৪ ইং তারিখ দুপুর ২টার সময় Rab-10 এর অপর একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানাধীন এলাকায় অপর একটি অভিযান পরিচালনা করেন। উক্ত অভিযানে আনুমানিক ২,৫২,০০০ টাকা মূল্যমানের ৮৪ বোতল ফেন্সিডিল সহ ৩ জন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের নিকট হতে মাদক পরিবহনে ব্যবহৃত দুইটি মোটরসাইকেল ও নগদ ৭৩০ টাকা জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে গ্রেপ্তারকৃতরা পেশাদার মাদক ব্যবসায়ী। তারা বেশ কিছুদিন যাবৎ দেশের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা হতে ইয়াবা ও ফেন্সিডিল সহ অন্যান্য মাদকদ্রব্য সংগ্রহ করে ফরিদপুরের কোতোয়ালি ও রাজবাড়ী জেলার বালিয়াকান্দি সহ বিভিন্ন এলাকায় সরবরাহ করে আসছিল। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে পৃথক পৃথক মামলা রুজু করত সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।